মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আমি আজকে ভিন্ন পদ্ধতিতে রূপচাঁদা মাছ ফ্রাই করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে মাছগুলোকে ফ্রাই করার জন্য মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি আজকে মাছগুলো একটু ভিন্নভাবে ফ্রাই করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও চাইলে এভাবে ফ্রাই করে দেখতে পারেন। আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা পেস্ট। এবার দিয়ে দেব সয়া সস। দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে এগুলোকে আমি ভালো করে মেখে নিব। অন্যদিকে আমি একটু ময়দা নিয়েছি, ময়দাতে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি মাছগুলোকে ভালো করে মাখানোর জন্য। সুন্দর করে মাছগুলো আমি ময়দাতে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। আমি সেই মাছগুলোকে আবার মশলার মধ্যে রেখেছি, দ্বিতীয়বার আবার এইরকম করে মাছে জড়িয়ে নেওয়ার জন্য। আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি, প্রায় 30 মিনিট রেস্টে রেখে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আমি বেশি ব্যবহার করিনি, অল্প পরিমাণ তেল দিয়েছি এবং জালটাও খুবই অল্প দিয়েছি। অল্প জালে আমি মাছগুলোকে সুন্দর করে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে আমার অনেকক্ষণ সময় লেগেছে এবং মাছ ভাজাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আশা করি আপনাদের কাছেও এরকম ভালো লাগবে, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাইকে বলবো পাশে থেকে উৎসাহ দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।